আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা মালয়েশিয়ায় নতুন আসছেন অনেকেই জানেন না যে শপি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় না। আমরা লাজাদা, শপি, টিকটক সবগুলো থেকে বেশি সহজ হচ্ছে টিকটক অ্যান্ড শপি মানে অর্ডার করা, বাট টিকটক থেকে বেশি অপরচুনিটিগুলো শপির ভিতরে পাওয়া যায়। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি প্রথমে রেজিস্ট্রেশন করেন, প্রথমে আপনাকে 18 রিঙ্গিতের একটা ভাউচার দিবে মিনিমাম নো স্পিনের সঙ্গে। সো এটা অনেক বড় একটা অপরচুনিটি। অ্যান্ড তাছাড়া হচ্ছে গিয়ে আপনি যদি মনে করেন যে অনেক সময় ফ্রি ডেলিভারি পাচ্ছেন অ্যাভেলেবেল, 1 টাকার জিনিস কিনলে অনেক সময় ফ্রি ডেলিভারি দেয়। তো এই জিনিসটা আপনি কিভাবে অ্যাপ্লিকেশনটাকে লগ ইন করবেন, first time I mean registration করবেন, সো সেই জিনিসটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। So let's start, just follow my screen. সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে যাবেন অ্যান্ড এখানে গিয়ে আপনি সার্চ বারে লিখবেন হচ্ছে গিয়ে শপি। শপি লিখলেই দেখবেন এই যে মালয়েশিয়া শপি, আমি আপনাকে লোগোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা লোগোটা দেখে ডাউনলোড করে নেবেন। তো এই যে হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা, হ্যাঁ, তো এখানে আমার ডাউনলোড করা আছে, আমি এখানে জাস্ট ওপেনে ক্লিক করব। হ্যাঁ, তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পরে যেহেতু আমি ফার্স্ট টাইম নামাচ্ছি, ফার্স্ট টাইম ডাউনলোড করতেছি, সেই ক্ষেত্রে আপনার একটু জিনিস লক্ষ্য করতে হবে যে এই কর্নারে দেখুন নিচে একটা অপশন আছে মি লেখা। সো জাস্ট মিতে ক্লিক করে দিবেন। ওকে, লোডিং নিচ্ছে। মিতে ক্লিক করলে দেখেন এখানে আমার দেখাচ্ছে অ্যাকাউন্ট লগ ইন হয়ে রয়েছে না। সো আমি এটাকে আগে আনলক লগ আউট করে দিচ্ছি। ফাইন, তো আমি এটাকে লগ আউট করে দিয়েছি। এখন তাহলে আমি এটাকে নতুন করে লগ ইন করবো। এটা করার জন্য আমাকে কি করতে হবে, এই কর্নারে যেই মি অপশনটা আছে এই মি অপশনটাতে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে মি অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এবার দেখেন এই উপরে এখানে লেখা আছে লগ ইন এবং কি সিং আপ। যেহেতু প্রথম অবস্থাতে আপনার সিং আপ করতে হবে, যেহেতু আমরা নতুন আসছি এখানে। সো এখানে কয়েকটা অপশন পেয়ে যাবেন। একটা হচ্ছে register with mobile phone, register with Google, register with Facebook. আপনি যদি গুগল বা ফেসবুক দিয়ে রেজিস্ট্রেশন করেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু নতুন একটা মোবাইল নাম্বার লাগবে, যেটা দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন মানে সম্পূর্ণ করতে হবে। সো আমরা শুধু শুধু ফেসবুক বা গুগল দিয়ে লগ ইন না করে ডিরেক্টলি আমরা এখান থেকে ফোন নাম্বার দিয়ে ইজি লগ ইন করতে পারি। এই যে এখানে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে। তো এটাকে আমরা করার জন্য আমি হচ্ছে গিয়ে নোটপ্যাডে চলে যাব অ্যান্ড এই নাম্বারটাকে আমি কপি করে নিব। ওকে, কপি করে আমার এখানে যে ফোন নাম্বার অপশন আছে আমি এখানে জাস্ট এটাকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পরে এখানে দেখুন একটা টিক মার্কের বক্স আছে, হ্যাঁ, এগ্রি বক্স এটাকে বলা হয়। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে নেক্সট বাটনটা দেওয়া আছে, নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার অনেকগুলো মেথড আসবে, যেমন দেখুন ও যেটা সাজেস্ট করছে যে এটা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে একটা কোড নাম্বার পাঠাবে ভেরিফিকেশন, সেই কোড নাম্বারটা চাইলে আপনি লগ ইন করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নেই, তাহলে আপনি এখানে আদার মেথডে যাবেন। আদার মেথডে যাওয়ার পরে আপনি চাইলে এখান থেকে SMSও করতে পারেন, চাইলে এখানে ভয়েস কলও করতে পারেন, আবার এখানে হোয়াটসঅ্যাপের অপশন পেয়ে যাবেন। সো আমি এখানে হোয়াটসঅ্যাপ দিয়ে নিচ্ছি, কারণ কি হোয়াটসঅ্যাপটা খুব ইজি। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ দিয়ে নিলাম। তো আমাকে হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠানো হয়েছে 901860। কোড হয়ে গেলেই দেখবেন এখানে আপনার পারমিশন চাচ্ছে যে ইয়েস লগ ইন, কারণ কি আমার এটা আগে খোলা ছিল, আমি দেখিয়েছি। তো আমি এখানে ইয়েস লগ ইনে ক্লিক করবো। ওকে, তো ইয়েস লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখুন, প্রথম যদি আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন, আপনি যদি নিউ ইউজার হয়ে থাকুন, তাহলেই দেখবেন এখানে লেখা আছে আপনি মানে 18 রিঙ্গিতের একটা ভাউচার পাবেন। দেখেন 18 রিঙ্গিতের একটা ভাউচার এবং নো মিনিমাম স্পিন, মানে কোনো স্পিন করা দরকার নেই। আপনি যদি এক পয়সার জিনিসও কিনেন তাহলে আপনি এটা মানে 18 রিঙ্গিত ভাউচার পাচ্ছেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, একটা জিনিসের দাম হচ্ছে গিয়ে 20 টাকা, সেই জিনিসটা আপনি যদি ডেলিভারি ফি সহ ধরেন তাহলে এটার দাম আসবে 24 টাকা 90 পয়সা। আপনি সেই ক্ষেত্রে কি করবেন, এই ভাউচারটা ইউজ করবেন, তাহলে আপনার প্রাইস আসবে মাত্র 7 থেকে 6 টাকা। তাহলে হচ্ছে কি 18 রিঙ্গিত মাইনাস যাচ্ছে। আর মনে রাখবেন, আপনি যদি এইসব ভাউচার ইউজ করেন তাহলে কিন্তু আপনার ডেলিভারি ফি দেওয়া লাগবে। ওকে, তো আমরা হচ্ছে গিয়ে এখানে দেখলাম যে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব বা অ্যাকাউন্ট লগ ইন করবো ফার্স্ট টাইম যেহেতু। তো এখানে দেখুন যে আপনার এখানে ভেরিফিকেশন চাচ্ছে ইমেল, আপনি এখানে ক্লিক করবেন এন্ড ক্লিক করার পরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এগুলো কেন দিবেন, কারণ হচ্ছে কি আপনি যখন অর্ডার করবেন তখন মানে আপনি যখন অর্ডার করার পর একটা জিনিস চাইছেন বা সেই জিনিসটা অন্যরকমের ভাবে দিয়েছে, তাহলে আপনি এটাকে ইজিলি ভাবে রিফান্ড করতে পারবেন। আর রিফান্ড করার সময় কিন্তু আপনার এই জিনিসগুলো আবার প্রয়োজন হবে অ্যাড করার। তো সেক্ষেত্রে আপনি যদি চান তাহলে এগুলো আগে থেকে আপনি অ্যাড করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন এন্ড নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন।